আমরা বাসায় চলে এসেছি, আর কি কি shopping করলাম সেটা এখনই দেখাচ্ছি। আসলে ভিডিও করার সময় আর পরে পাবো না, এই জন্য ঝটপট এখনই দেখিয়ে নিচ্ছি। আর আসলে এতগুলো ব্যাগ হয়েছে, ব্যাগগুলো আলাদা আলাদা করা হয়নি, সব একসাথে আমি একটার মধ্যে সবকিছু ঢুকিয়ে দিয়েছি। তো সেগুলো আমি আগে বের করে নিচ্ছি। এ তানু আসলে এই পড়লো পড়লো। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে তাপসিরের motor cycle. ছেলেকে কিন্তু motor cycle কিনে দিতে বাধ্য হলাম। এই যে লাখ টাকার motor cycle, শখের দাম নাকি লাখ টাকা। তো আমার ছেলের দুই লাখ টাকার দুইটা motor cycle কিনে দিলাম। তুমি খুশি বাবা motor cycle পেয়ে? খুশি বাবা?
খুলে দে, যাও জুতাটা খুলে দে।
এই যে তুমি খুব খুশি motor cycle পেয়ে তাপসি? এই যে সে motor cycle পেয়েছে, এখন সে motor cycle আনবক্স করছে। এই যে হ্যাঁ, রেডি ওয়ান টু থ্রি, হাতে তালি দাও। আমার বাবার motor cycle আনবক্স করা হয়ে গেল। ইয়ে, তাপসির অনেক বেশি খুশি।
এই যা,
ওই জন্য আরেকটা আছে, আরেকটা আছে, দুটো motor cycle তোমাকে দিয়েছি, দুই লাখ টাকার দুটো motor cycle, ঠিক আছে? ওয়াও, দেখি দেখি, চালাও চালাও চালাও। এটা motor cycle তাপসির এখন স্টার্ট করবে। রেডি ওয়ান টু থ্রি, এই তো তাপসিরের motor cycle. সারো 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 সারো। এই যে তাপসিরের motor cycle আমরা স্টার্ট করে দিচ্ছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে ইয়ে motor cycle স্টার্ট হয়ে গেছে। ওয়াও, তাপসির অনেক বেশি খুশি। হ্যাঁ দাও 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 দাও। হ্যাঁ আমরা motor সাইকেলটা, হ্যাঁ এবার আরেকটা দাও। এই যে motor cycle কত রকম ভাবে খেলা যায় সেটা তাপসিরকে দেখাচ্ছি। তাপসির হাতে দিতে দিচ্ছে না, আমি আর কি দেখাবো। এটা কিন্তু সামনের দিকেও যায়, তারপরে উঁচু হয়ে যায়, আবার এই যে এইভাবে ঘোরে। নিশ্চয় আপনাদের কাছে ভালোই লাগছে। আসলে আমি অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছি তাপসিরের সাথে, আমিও আবেগে আপ্লুত হয়ে গেছি। এটা কিন্তু এভাবেও যায়, তারপরে উল্টো মতো যায়। তো যাই হোক, তাপসির motor cycle পেয়ে অনেক বেশি খুশি। তাপসির খেলতে থাক। আর এই ফাঁকে আমরা আরো কি কি shopping করেছি সেগুলো দেখাচ্ছি।
এই যে আমরা জুতা কিনেছি বাটা থেকে।
আসলে ঠান্ডার দিন এসেছে, মেঝেতে ঠান্ডা লাগে, আর নতুন নতুন জুতো পরার তো মজাই আলাদা, পুরন জুতো আর কতদিন পরবো।
রুমে রুমে পরার জুতা ছিল না, বাটাতে গেলাম, জুতাগুলো পছন্দ হয়েছে।
এই কারণে বাটাতে গেলাম, দুজনের দুই জোড়া জোড়া পছন্দ হলো, আর ঝটপট কিন্তু কিনে কিনে নিলাম। আসলে ঠান্ডায় মেঝেতে পরার জন্য। আর এরকম মেঝেতে কিন্তু খালি পায়ে থাকলে অনেক বেশি ঠান্ডা লাগে, আর এটা আসলে ঠিক না। অনেকের কিন্তু শীতে অনেক সমস্যা হয়, নিউমোনিয়া হচ্ছে।
হুম হুম হুম।
প্লিজ সবাই সাবধানে থাকবেন, ঠান্ডাতে নিজেকে যত্ন নেবেন, কাছের মানুষদের যত্ন নেবেন, ছেলেদের এবং বয়স্কদের যত্ন নেবেন। আর সেই যত্ন হিসেবে আমি আমার বউয়ের যত্নে এবং নিজের যত্নে আমরা কিন্তু পঞ্চ কিনে নিয়েছি।
আচ্ছা সরাও।
ওকে, জুতো দেখানো শেষ।
এবার আমার মানে কিচেনের জন্য তো আমি ছিলাম না,
এবার তাপসিরের আম্মুর শখের জিনিস।
আমাকে একটু বলতে দাও, এ পুরুষ মানুষের এই এক স্বভাব।
ওকে ঠিক আছে, বলো। তুমি তো বলতে গিয়ে থেমে গেলে, তাই আমি ভাবলাম তোমাকে ব্যাকআপ দেই।
একবার এই যে আমি সিরামিকের এটা কিনেছি,
আর আসলে এইটা হচ্ছে মেইনলি আমি তাপসিরের আম্মুকে সারপ্রাইজ দিয়েছি। এটা তাফসির আমি এর আগে পছন্দ করেছিল, বাট যেদিন পছন্দ করেছিল সেদিন নেওয়া হয়নি, বা পরে যখন আমরা নিতে গিয়েছি তখন গিয়ে আর এটা পাইনি।
ছিল না।
এই কারণে দুজনেরই মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, বিশেষ করে আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল, কেন ওকে আমি এটা নিয়ে দিতে পারলাম না। আজকে গিয়ে যখনই এটা দেখলাম তখন আমি ওকে জিজ্ঞেস না করেই বলছি ভাইয়া এটা প্যাকেট করে দিয়ে দেন। তাফসির আমি বলতেছে না না থাক এটা পরে নেব। তখন নো, শখের দাম লাখ টাকা, তাই আর কোনো দেরি না, শখ করেছো তুমি, এটা আমি কিনে দিলাম। তো
ওকে ফাইন, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এখন এটা সরো।
যাই হোক, এরপরে কি বের হবে? এরপরে বের হবে, আপনারা নিশ্চয় প্যাকেট দেখে বুঝতে পেরেছেন কি বের হচ্ছে।
তাফসিরের dress,
এবার চিচিং ফাঁক, ইয়েস, তাফসিরের নতুন dress নিয়েছি শীতের মধ্যে।
হ্যাঁ দুইটাই রেড কালারের নিয়েছি।
মেঝেতে দেখায়ও না, আসলে আমরা বেডের উপর দেখাতে চেয়েছিলাম, কিন্তু আসলে এখানে এসেই দেখানো শুরু করে দিয়েছি, ড্রয়িং রুমে বসে বসে দেখাচ্ছি। এটা একটা dress, যদিও মেঝে পরিষ্কার আছে, সমস্যা নাই। আর এটার একটা dress, দুইটা dress কিনেছি আমরা বেবি শপ থেকে।
আর এই
এগুলো কিন্তু অনেক সুন্দর আর প্রত্যেকটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসের। এইটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার, আর এইটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার।
তো ড্রেসগুলো
তো ড্রেসগুলো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন।
ছেলের dress বলে কথা, নিজে কিছু কিনি বা না কিনি, তাফসিরের জন্য সবসময় কিনতে হয়।
হ্যাঁ, আর তাফসিরের জন্য নিয়েছি। তবে আজকে কিন্তু আনফরচুনেটলি, সরি সরি আনফরচুনেটলি না, আজকে হচ্ছে মানে হঠাৎ করে মানে কোনো ধরনের প্রিপারেশন ছাড়াই কিন্তু সবার জন্যই আমাদের shopping হয়ে গেল। আসলে আমরা ভাবতেই পারিনি এভাবে shopping করব।
আর হ্যাঁ, আর গাছ দেখা
হ্যাঁ, গাছ তো অবশ্যই দেখাবো। আসলে তাফসিরের জন্য কিনেছি, আমার জন্য কিনেছি, তাফসিরের আম্মুর জন্য কিনেছি, শখের জিনিস কিনেছি।
আর তো বেশি এক্সাইটেড
আর এবার শুধু শখ মেটালেই তো হবে না, মনের ভালো লাগা, মনের একটা এন্টারটেইনমেন্ট দরকার আছে, তাই না?
বাগানের
এই কারণে কিন্তু শীতের গাঁদা ফুলে কিন্তু আমরা ব্যাগ ভরে এনেছি। এই যে গাঁদা, সুন্দর সুন্দর দুই কালারের গাঁদা ফুল আমরা নিয়েছি এবং কিন্তু এগুলো অনেক কম দামে নিয়েছি। আর সেই সাথে আরেকটা সুন্দর ফুল নিয়েছি, এই যে চিচিং ফাঁক। ওয়াও, বধূ বধূ কি যেন একটা বধূ কোন আলো লাগলো চোখে।
লাগলো চোখে।
এই যে পিটুনিয়া গাছটা নিয়েছি। তো যেহেতু গাছ পছন্দ করি আর অনেক দিন ধরেই ভাবছি পিটুনিয়া গাছ নিয়ে আসবো।
আব্বু একটু আসো তো, তোমার গায়ে দেখি তো আব্বু, আমি তোমার গায়ে
আর আগের ভিডিওতে তো দেখাইছি যে আমরা হচ্ছে পিটুনিয়া গাছ কিনবো, কিন্তু আমি যখন নার্সারিতে গিয়েছিলাম তখন কিন্তু নার্সারিতে গিয়ে এই পিটুনিয়া গাছটা কিন্তু পাইনি, আর এ কারণে কিন্তু কিনতে পারিনি। তবে আজকে গিয়ে দেখলাম মাত্র কয়েকটা পিটুনিয়া গাছ ছিল, তো সেখান থেকে এই কালারটা বেশি ভালো লেগেছিল, এই কারণে কিন্তু এই কালারটা নিয়েছিলাম। আর আরেকটা কালার ছিল, সেটা অতটা ভালো লাগেনি। আর হচ্ছে বলেছি যে আপনি মানে একটু ওই যে একটা কালার দেখিয়ে রেখেছি যে এইরকম কালারটা পেলে তখন হচ্ছে সেই কালারটা নেব, তো ওই কালারটা আমাদের জন্য উনি রেখে দেবেন।
তো যাই হোক, গাছগুলো আজকেই লাগাবো, এরপরে তার সময় পাবো না লাগানোর, আর ঝটপট লাগিয়ে নিলেই তো ভালো। আহা দেখো তানু সুন্দর, এই যে দেখো কি একটা সর্বনাশ হলো, ইস মনটা খারাপ হয়ে গেল, মনটা খারাপ হয়ে গেল।
এই যে দেখো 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 দেখো,
একটা সুন্দর একটা কলি এভাবে নষ্ট হয়ে গেছে, আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে গেল। ইস রে, এটা কি হলো, ইস দেখো দুইটা কলি, দুইটা কলি ভেঙে গেছে।
বাহ, দেখো দেখো। আচ্ছা ঠিক আছে, এখন কি করবে? এরা দেখো, এরা দেখো,
না আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে গেল, দুইটা কলি। ওয়াও, আর এদিকে তাপসির এদিকে নতুন dress পরে ফেলেছে, খুব সুন্দর লাগছে তাপসিরকে, মাশাআল্লাহ একদম পারফেক্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তোমার আইডিয়া কিন্তু খুবই মানে চমৎকার।
আপনি এটা খোলা আছে, আরেকটা
তাপসির ঘুমাচ্ছিল, এই কারণে তাপসিরের dress টা আমরা ট্রায়াল দিতে পারিনি। আমরা কিন্তু গেস করে নিয়েছি কোন সাইজটা কোন সাইজটা তাপসিরের ভালো লাগবে, তো এই সাইজটা নিলাম।
আপনি এটা একটু পরে দেন,
তাপসিরের মা সবসময় ও ভালো আইডিয়া করতে পারে, আর তাপসির আর খুলতে দিবে না, আমরা একটু ওকে ট্রায়াল দিতে চেয়েছি, এটা খুলতে দিচ্ছে না।
আরেকটা পরো,
আর তাপসির অনেক বেশি হ্যাপি, সে এখন এটা চেঞ্জ করে আরেকটা ট্রায়াল দিবে, ওটা লাগে কিনা সে দেখবে। ওয়াও,
বড় বসিতে একটু পরার। ওয়াও,
এই তো এই যে তাপসির দ্বিতীয়টাও পরে নিল, এটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, বাহ এটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম খাপে খাপ তাপসিরের, তাপসিরের এটাও কিন্তু একদম মাপ মতো হয়েছে, একদম ফিট, মানে ভালো ফিটিংস হয়েছে।
দেখো তুমি আমার বললে যে হবে না তানভি, হবে না।
তাপসিরের আম্মুর অনেক ভালো আইডিয়া আছে, সে কিন্তু এগুলো অনেক সুন্দর করে গেস করে কিনতে পারে, খুবই ভালো লাগলো।
এটা গলাটা
আর তাপসির অনেক বেশি খুশি, সে নতুন dress পেয়েছে, নতুন গাড়ি পেয়েছে, এই জন্য সে অনেক বেশি এক্সাইটেড, লাফালাফি করে খেলছে। ও বাবা, বাবা আমাকে খেলতে নেবে?
এত সুন্দর হয়েছে গায়ে, দেখছো?
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
বাবা বাবা বাবা
বসবো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাপসির আমার সাথে খেলবে বলছে, বাবা তুমি বসো, গাড়ি দেবে আমাকে। আমি গাড়িটা ধরে ফেলেছি, এই যে গাড়ি ধরে, এই যে দুইটা গাড়ি ধরে ফেলেছি, এখন এটা তাপসিরকে দেবো। তাপসির তো সেই নাচানাচি শুরু করে দিয়েছে।
এটা
বাবা তুমি অনেক বেশি খুশি তাই না?
এই যে এই
তো যাই হোক, আজকের ছোট্ট ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। এই হচ্ছে সিম্পল কিছু shopping করেছি আর একটু ভালো সময়ও কাটিয়েছি, সব মিলে অনেক ভালো লাগলো। তো যাই হোক, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।